দারুণ। প্রাইস থাকবে কত? প্রাইস সেম মাত্র 500। প্রাইস থাকবে মাত্র মধ্যে পাচ্ছ মাঝখানে প্রত্যেকটা বাটনে। নেক্সট ওয়ান থাকবে মেরুন কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে এসেছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের কাপ্তান টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু তোমরা কামিজ টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
কাফতান দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্টে আমরা কাপ্তানের কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, মানে একদমই সুপার কমফোর্টেবল একটা কালেকশন। দেখো উপরে খুব সুন্দর করে কিন্তু বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, এটা শর্টের প্যাটার্নের মধ্যে, তাই না? একদমই আপডেট ডিজাইনের মধ্যে পাচ্ছে। এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। এই যে দেখো সম্পূর্ণ প্যান্ট কাটিং একটা প্যান্ট পাচ্ছ। এটার তো সম্পূর্ণ ফ্রি সাইজ, তাই না?
এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে। লং থাকবে কত এটার ভাইয়া?
লং থাকবে 36।
লং থাকবে 36। ওকে, অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমি দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটা থাকবে ব্লু কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 550।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আর এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। নেক্সট একা থাকছে পেস্তা গ্রিন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে। সেম ভাবে নিচে একটা প্যানেল করা থাকবে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাবে।
এই যে এরকম চলে আসবে, যে কোনো সাইজেই করতে পারবে।
আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, মানে একদমই খুব সুন্দর লাগবে, কুচি কুচি হয়ে থাকবে তো অনেক সুন্দর লাগে দেখতে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, একদমই বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এই কালারটাও দারুণ। প্রাইস সেম মাত্র 550 টাকা করে। নেক্সট আইটা প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু লং প্যাটার্নের মধ্যে হবে। এই যে দেখো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ কিন্তু রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস সেম, তাই না? 550। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, 5 থেকে 6টা কালার আছে। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। অনেক সুন্দর কালেকশনটা, একদমই নতুন কালেকশন আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নেবে। ওকে, আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যে কোনো হোলসেলে নিলে প্রাইসটা একটু কমবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
টু পিস থাকবে।
এবার টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে, পিওর কটনের মধ্যে পাবে। এটার সাথে কি আছে? প্লাজো কাটে প্যান্ট। এটার সাথে তোমরা প্যান্ট কাটিং এর প্যান্ট পাচ্ছ, এখানে কিন্তু ক্রপ করা থাকবে, স্লিভসটাতে ক্রপ করা পাচ্ছ। টোটাল কালার আছে কয়টা ভাইয়া এটার?
এটা কালার থাকবে 6টা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাচ্ছ, অনেকগুলো কালার আছে এটার। এটা থাকছে off white colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এই যে দেখো, এই কালারটাও দারুণ, একদম মাস্টার্ড ইয়েলো কালার। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাবে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ভি শেপ করা থাকছে, কাপড় পিওর কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে টোটাল ছয়টা কালার, তাই না?
জি।
এটা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। গরমে রাফ ইউজের জন্য বেস্ট হবে, চাইলে তোমরা উইন্টারেও কিন্তু এই কালেকশনটা পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটাও একটু ফটো স্টাইলের মধ্যে পাচ্ছ তোমরা। এখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, তবে স্লিভসের অংশটা পিওর কটনের মধ্যে পাবে, সাইডে ফাড়া থাকবে। এটার সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাবে, সম্পূর্ণ প্লাজো কাটের প্যান্ট থাকছে। কালার আছে 5 থেকে 6টা দেখিয়ে দেবো। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি। দেখো এটা এত বেশি সুন্দর ফার্স্ট, এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, এখানে কিন্তু ফাড়া থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। সম্পূর্ণ নতুন কালেকশন। এগুলোর পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে 40 থেকে 46,
40 থেকে 46 পর্যন্ত, মানে 38 থেকে 46 পর্যন্ত তোমরা পড়তে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যেও তোমরা 5 থেকে 6টা কালার পাবে। তাতে সিভিট কালার, বডি থাকবে 40 থেকে 46, লং থাকবে এটার 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। এটারও বডি থাকবে 40 থেকে 46, লং থাকবে কত ভাই এটার?
38 লম্বা।
38 লং থাকবে। ওকে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।